সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলার অনেক নথিপত্র গায়েব হয়ে গেছে বলে হাইকোর্টকে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট টাস্কফোর্স। তবে তদন্তে অগ্রগতি হয়েছে জানিয়ে প্রতিবেদন দিতে রাষ্ট্রপক্ষ সময় চাইলে আরও 6 মাস সময় দিয়েছেন হাইকোর্ট। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বছরের ৩০শে সেপ্টেম্বর সাগর-রুনি হত্যা মামলার তদন্তে বিভিন্ন এজেন্সির অভিজ্ঞদের সমন্বয়ে উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্কফোর্স গঠন করার নির্দেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে তদন্ত শেষে ৬ মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়। টাস্কফোর্স গঠন হওয়ার পর ৬ মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে না পারায় হাইকোর্টে রাষ্ট্রপক্ষ থেকে আরও ৯ মাস সময় চাওয়া হয়। আদালত ৬ মাস মঞ্জুর করে ২২শে অক্টোবর পরবর্তী দিন নির্ধারণ করেন।
রাষ্ট্রপক্ষ আদালতকে এটি আশ্বস্ত করেছেন যে তদন্ত চলছে, তদন্তের প্রগ্রেস আছে, বেশ কিছু কাজ করা হয়েছে। আমেরিকা সহ বিভিন্ন জায়গায় ডিএনএ টেস্টের জন্য রিকোয়েস্ট পাঠানো হয়েছে এবং এগুলো আসার জন্য আরও কিছু সময়ের প্রয়োজন। তদন্তকারী কর্মকর্তা যিনি ছিলেন তিনিও আদালতে উপস্থিত ছিলেন। আমরা আশা করব এই সময়ের মধ্যে কিংবা তার আগেই যদি তদন্ত কমপ্লিট হয়ে যায় তাহলে তদন্তকারী কর্মকর্তাগণ আদালতে তার তদন্ত রিপোর্ট দায়ের করবেন।
তদন্তে কেন এত দেরি হচ্ছে তা টাস্কফোর্স ও রাষ্ট্রপক্ষের কাছে জানতে চান হাইকোর্ট।
যে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, অনেক কিছুই অনেক দিনের আগের নথি অনেক কিছুই খুঁজে পাওয়া যায়নি, সিডি ডিভিডি কোন জায়গার কি হয়েছে, মিসপ্লেস হয়ে গেছে, যথেষ্ট জায়গায় নাই, এই সমস্ত কথা তিনি বলেছেন। কারণ আদালত প্রশ্ন করেছিলেন এত সময় কেন দরকার হবে, 9 মাস যেহেতু তারা সময় চেয়েছেন সেই জন্য তার জাস্টিফিকেশন করতে গিয়ে কিছু কথা বলেছেন যে এভিডেন্সগুলো অনেক কিছু ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। তো এগুলো সব আসলে যেহেতু তদন্ত চলমান, কিছুটা সংবেদনশীলতা আছে, সব চাইলেও আমরা ডিসক্লোজ করতে পারিনি।
২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি রাজধানীতে ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি। হত্যার ১৩ বছর পেরিয়ে গেলেও এখনও মামলার তদন্তই শেষ হয়নি। তবে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সামনে আর তদন্তের সময় বাড়ানো হবে না আশা বাদীপক্ষের। Parag Azim, Channel I, Dhaka.